ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম গতকালকে যে নফল সিয়ামের ক্ষেত্রে কোনো মহিলার জন্য তার স্বামীর অনুমতি ছাড়া সিয়াম পালন করা বৈধ নয়। তবে এই সিয়াম পালন করা বৈধ নয় বলতে স্বামীর অনুমতি নেওয়া সিয়ামের শর্ত বিষয়টা এমন নয়, বরং কেউ যদি স্বামীর অনুমতি ছাড়া, স্বামী অনুমতি দেয়নি তারপরেও সিয়াম রাখে, তার সিয়াম সহেই কিন্তু গুনাহ হবে স্বামীর অবাধ্য হওয়ার কারণে। এটা গতকালকে বলেছি। আজকে মাসালা যে কেউ যদি নফল সিয়াম রাখে দিনের কোনো অংশে, সে যদি সিয়াম ভেঙ্গে দেয়, ভেঙ্গে দেওয়ার ইচ্ছা করে, তাহলে সেটাকে জায়েজ নাকি সিয়াম পূর্ণ করা তার জন্য আবশ্যক হবে? এ সম্পর্কে দুইটা মত। তবে সঠিক মত হচ্ছে নফল সিয়াম সে যদি চায় দিনের বেলায় ভেঙ্গে দিতে পারে, এটাই জুমহুর আলেমের মত। আর এটা ওমর, আলী, আবু দারদা, ইবনু ওমর, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবীদের থেকে বর্ণিত আছে, এটা জায়েজ। ঠিক অনুরূপভাবে কেউ যদি রমাজানের কাজা সিয়াম পালন করে পরবর্তীতে, তাহলে সে কি দিনের বেলায় সে সিয়াম ভঙ্গ করতে পারবে যদি চায়? একদল শাফিঈদের মতে এটা জায়েজ, কারণ ওই দিনেই যে রমাজানের সিয়াম কাজা করতে হবে বিষয়টা এমন নয়, সময় অনেক আছে, সে যে কোনো দিন কাজা করলেই হবে। তো আল্লাহু আলাম এটাই বেশি সঠিক, যদিও মাসালায় ইখতিলাফ, কিন্তু এটাই বেশি সঠিক যে রমাজানের কাজা সিয়ামও যদি করতে থাকে আর যদি চায় তাহলে সিয়াম ভাঙতে পারে। আল্লাহু আলাম বিসওয়াব। তারপরে হাদীস আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন সিয়ামি ইয়াউমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন সিয়াম রাখতে নিষেধ করেছেন। একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন, ইয়ামুন নাহার মানে যেদিন কুরবানি করে। সহিহ বুখারী এবং মুসলিম হাদীস। এই হাদীস প্রমাণ করে যে দুই ঈদের দিনে যে কোনো ধরনের সিয়াম, সেটা নফলই হোক আর ফরজ হোক, যে কোনো ধরনের সিয়াম পালন করা জায়েজ নয়, হারাম। এই হারামের মত অধিকাংশ আলেমদের মত, সকল আলেমদের মত, বরং আলেমরা সবাই এই বিষয়ে একমত যে দুই ঈদের দিনে সিয়াম পালন করা হারাম। ইজমা বর্ণনা করেছেন ইবনুল মুনজির, ইমাম নববী এবং হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তারা বর্ণনা করেছেন যে সকল আলেম একমত দুই ঈদের দিন সিয়াম পালন করা হারাম। আচ্ছা, কেউ যদি ঈদের দিন সিয়াম রাখে তাহলে তার সিয়াম কি সঠিক হবে? যদি হারাম কাজ করলে সঠিক হবে? উত্তর হচ্ছে যে না। জমহুর আলেমদের মত হচ্ছে তার সিয়াম সঠিক হবে না, ওই সিয়াম বাতিল বলে গণ্য হবে। কারণ যে হারাম এখানে এটা সিয়ামের সত্তাগতভাবেই নিষেধ করা আছে, এটা হারাম, জায়েজ নয়। তারপরে হাদীস যে নুবাইশা আল হুজালি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ামু তাশরিক আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল, রাওয়াহু মুসলিম। আইয়ামে তাশরিক মানে তাশরিকের দিনগুলা, হজের পরের দিনগুলা, সেটা হচ্ছে খানা খানা পান করার দিন, খাওয়া দাওয়া পান করার দিন, ওয়া যিকরিল্লাহ এবং আল্লাহর জিকির করার দিন, আল্লাহকে স্মরণ করার দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, তারা বলেছেন লাম ইউরাখাস ফি আইয়ামিত তাশরিক আইয়ুসামনা ইল্লা লিমান লাম ইয়াজিদিল হাদি, রাওয়াহুল বুখারী। আইয়ামুত তাশরিক এই দিনগুলোতে সিয়াম পালন করার অনুমতি দেওয়া হয়নি, তবে শুধু ওই ব্যক্তির জন্য যে কুরবানি নিয়ে আসেনি, আসতে পারেনি, তার জন্য কুরবানি পায়নি, তার জন্য শুধু সিয়াম, যেটা আমরা গতকালকে সূরা আল বাকারার একটা আয়াত তিলাওয়াত করছিলাম যে ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ্জি ওয়া সাবআতিন ইযা রাজা'তুম, ওই আয়াত। যে ব্যক্তি কুরবানি পায়নি সে এই আইয়ামে তাশ হজের দিনগুলোতে তিন দিন সিয়াম পালন করবে আর সাত দিন পরবর্তী দিনগুলোতে, যারা বহিরাগত হাজি, মক্কার বাহিরের হাজি তারা। তো আইয়ামে তাশরিক এই দিনগুলোতে স্বাভাবিকভাবে সিয়াম পালন করা যায় না, শুধুমাত্র একটা ক্ষেত্রে। তো আইয়ামে তাশরিকের দিনগুলো কি? সেটা হচ্ছে কুরবানি করার পরের দুই দিন তিন দিন, কেউ কেউ বলেছেন দুই দিন, কেউ কেউ বলেছেন তিন দিন। আর এটাই সঠিক মত যে কুরবানি করার পরের তিন দিন হলো আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিক সেই দিনগুলোতে খাওয়া দাওয়া করার দিন, জিকির করার দিন, এগুলোতে সিয়াম পালন করা যাবে না। তবে একটা ক্ষেত্রেই সিয়াম পালন করা যাবে যে কুরবানি নিয়ে আসেনি কারেন। আপনারা যখন হজ করবেন তখন হজ কয়েক প্রকার, একটা তামাত্তু হজ, একটা কারেন হজ আর ইফরাদ। কারেন আর হলো তামাত্তু যে হজ করবে, সেই যদি কুরবানি করতে না পারে, পশু না পায়, তার জন্য তখন এই বিধান। হজের সময় ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। তারপরে হাদীস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে লা তাখতাসসু লাইলাতাল লা তাখতাসসু লাইলাতাল জুমুআ বিকিয়ামিন মিন বাইনিল লায়াল, শুধু জুমার রাত্রিতে রাত্রে সালাত আদায়ের জন্য তোমরা নির্দিষ্ট করো না। ওয়ালা তাখতাসসু ইয়াউমাল জুমুআতি বিসিয়ামিন মিন বাইনিল আইয়াম, আর শুধু জুমার দিনে তোমরা সিয়াম পালন করার জন্য শুধু জুমার দিনকে নির্দিষ্ট করো না। ইল্লা আইয়াকুনা ফি সাওমি সাওমিন ইয়াসুমুহু আহাদুকুম, তবে কেউ যদি আগে থেকে সিয়াম পালন করে আগের দিনগুলোতে, তাহলে সে জুমার দিনে সিয়াম পালন করতে পারবে। সহিহ মুসলিমের হাদীস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদীস আরো আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসুমান্না আহাদুকুম ইয়াউমাল জুমুআ, তোমাদের কেউ যেন শুধু জুমার দিনে সিয়াম পালন না করে, ইল্লা আইয়াসুমা ইয়াউমান ক্বাবলাহ আও ইয়াউমান বা'দা, তবে কেউ যদি জুমার একদিন আগে অথবা একদিন পরে সিয়াম পালন করে তাহলে সে করতে পারবে। এ হাদীস প্রমাণ করে যে শুধু জুমার দিনকে খাস করা সিয়ামের জন্য অথবা শুধু জুমার রাত্রিকে সালাত আদায়ের জন্য খাস করে নেওয়া, এটা হাদিসের নিষেধ। এ বিষয়ে তিনটা মত আছে, তবে সঠিক মত এটাই যে এটা শুধু জুমার দিনে সিয়াম পালন করা হারাম। কেউ কেউ বলেছেন জায়েজ, মাকরুহ, তবে সঠিক মত যে শুধু জুমার দিনে সিয়াম পালন করা, জুমার দিনকে খাস করা, এটা হারাম। আর এই মত ইমাম আহমদ ইবনুল মুনজির, কিছু শাফিদের মত, ইবনু হাজম রহিমাহুল্লাহ এই মত বর্ণনা করেছেন আবু হুরাইরা, সালমান ফারিসি এবং আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে। আর এটাই সঠিক যে খাস করে শুধু জুমার দিনে সিয়াম পালন করা জায়েজ নয়। তবে কেউ যদি একদিন আগে সিয়াম পালন করে, বৃহস্পতিবার শুক্রবার করছে কিংবা একদিন পরে শুক্রবার শনিবার করছে, তাহলে সেটা জায়েজ, কোনো সমস্যা নয়। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আরেকটা মাসআলা বলে শেষ করব যে শুধু জুমার দিন নয়, নির্দিষ্ট কোনো দিনকে নির্দিষ্ট করে নেওয়া সিয়ামের জন্য, অথচ শরীয়তে তার কোনো দলিল নাই, এই রকম করা যাবে না। কেউ ধরেন মনে করেন যে রবিবার সে খাস করে নিচ্ছে যে যতদিন বাঁচবে শুধু রবিবারে সিয়াম পালন করবে, অন্যদিন না, অথচ হাদিসের নাই। কেউ মনে করছে শুধু মঙ্গলবারে সিয়াম পালন করবো যতদিন বাঁচবো, অথচ হাদিসের নাই, তাহলে সেটা জায়েজ নাই, সেটা শরীয়ত সম্মত নয়। কিন্তু কেউ যদি বলে আমি সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করবো, হাদিসে আছে, তখন জায়েজ। তো এই ছিল আজকের কিছু মাসআলা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।